দেখো গদটা কি কি আছে। এটা দেখো উচ্ছে, এটা হচ্ছে পাতিলেবু, আর এটা হচ্ছে কলা। আমরা যেহেতু আমি আর ছেলে, মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, আর এই কলা দিয়ে কলার মধ্যে এই উচ্ছে আর লেবুটাকে পুড়ে গদ গিলতে হয়। আর এই দেখো সন্দেশটা পরে একটু খেতে হয়, এটা পুজোর সন্দেশ, খেয়ে আমাদের পুজো ভঙ্গ করতে হয়।
তো দেখো বন্ধুরা, তোমাদের যে দেখালাম গদ খাওয়াটা, তো এই দেখো আমাদের বাস্তু। এই বাস্তুতে আমাদের বিয়ে হোক, সাধ হোক, ভাত হোক, যাই অনুষ্ঠান হোক, আমাদের এই বাস্তুতে পুজো দিতে হয়। তো আমাদের মা মনসা আর হরি আমাদের প্রত্যেকটা অকেশনেই আমাদের এখানে পুজো দিতে হয়। আর দেখো ঠাকুরমশাই চলে এসেছে পুজো দিতে, এখানে পুজো হচ্ছে আর নামে নামে পুজো হয়। এখন আমার ছেলের নামে দিই, ছেলে আর মেয়ের নামে, আগে আমার হাজবেন্ডের নামে হতো। তো পুজোটা দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে পুজোটা, কত সুন্দর একটা বাস্তু পুজো কিরকম হয়। আর দেখো কত নৈবেদ্য পড়েছে, এখানটা পুরো ভরে যায়।
আমি কলাটার মধ্যে এক কুচো পাতি লেবু আর এক কুচো উচ্ছে। আর জানো তো এটা কি করে খেতে হয়, এটা যেন দাঁতে ঠেকে না, তেমনভাবেই খেতে হয়।
একদম যেন দাঁতে না ঠেকে, গলায় দিয়ে আর গিলে নেবো। বাবা, গদ গিলতে গিয়ে যেন এখানে আটকে গেছিলো, যেন মনে হচ্ছে দম আটকে এক্ষুনি মরে যাবো। গদটা গিলতে গিয়ে কোনদিন হয়তো স্ট্রোক হয়ে মরে যাবো গদ গিলতে গিয়ে, কিন্তু এটা আমাদের নিয়ম, কিছু করার নেই, খেয়ে নিলাম। আমাদের কেমন লাগলো আজকে একদম ছোট্ট ভিডিও, একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আজকে দশহরার পুজোতে গদ গিলে নিলাম, এবার সব কিছু খাবো। আর এটা তোকে রেখে দিলাম ছেলের জন্য। তো চলো আজ আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।